দুনিয়ার ঘরে এসি ছিল, এখানে জান্নাতের এসি চালু করে দাও। দুনিয়ার ঘরে দামি মার্বেল ছিল, এখানে জান্নাতের জান্নাতের কালীন বিছিয়ে দাও, জান্নাতের মাদুর বিছিয়ে দাও। দুনিয়ার ঘরে বাতাস ছিল, এখানে জান্নাতের বাতাস চালু করে দাও। আহা, দুনিয়ার ঘুম কখনো কখনো ভেঙে যেত, বাচ্চারা আওয়াজ দিয়ে ভেঙে ফেলতো, কখনো কখনো কোনো কারণে ভেঙে যেত, পেশাব পাখানার কারণে ভেঙে যেত। এমন ঘুম দিয়ে দাও যেটা কোনোদিন আর ভাঙবে না। একটা ঘুম দিয়ে দাও, যেই ঘুম থেকে উঠবে যেদিন রব জাগাবে সেদিন সুবহান, রব বলবেন উঠো উঠো উঠো, অনেক হয়েছে, উঠো। সুবহান। ফজর পড়তে গিয়ে ঘুম কষ্ট, ঘুম কষ্ট, ঘুমের কষ্ট হয়েছে। এশার ফজর পড়তে গিয়ে তোমার অনেক কষ্ট হয়েছে। উঠে উঠে এক ঘুমে দরিয়া পার, এক ঘুমে কমপক্ষে চল্লিশ হাজার বছর। কত? ফালাহু খায়রুম মিনহা, ফালাহু খায়রুম মিনহা। মান জাআ বিল হাসানা, যে হাসানা নিয়ে আসবা, ফালাহু খায়রুম মিনহা। তুমি আনবা তোমার মতো, আমি দিব আমার মতো। কি তুমি করেছো কি, আমি দিয়েছি কি? তুমি তোমার অশুদ্ধটাই দিলা আমারে, তুমি তোমার ভঙ্গুরটাই দিলা, আমি যেটা দিব সেটা ভঙ্গুর না। সুবহানাল্লাহ। ফালাহু খায়রুম মিনহা। আমার মনে বলে, আমার দিল বলে, যদি সারা দুনিয়ার সবগুলো মানুষ একটা একটা জিবরিল হয়, অথবা সারা দুনিয়ার মানুষগুলো সবগুলো একজন একজন মুহাম্মদ রাসূলুল্লাহ হয়, ফালাহু খায়রুম মিনহা তরজমা করতে করতে কিয়ামত কায়েম হয়, ফালাহু খায়রুম মিনহা তরজমা শেষ হবে না। কি? ফালাহু খায়রুম মিনহা। তুমি দুনিয়াতে যদি হাসানা অর্জন করতে পারো, আমি এমন কিছু তোমাকে দিব যেটা তোমার কল্পনাও নাই, যেটা জিবরিলের কল্পনাতেও নাই, তোমার কল্পনা কোত্থেকে আসবে? যেটা ফেরেশতাগুলোর কল্পনাতেও নাই, তোমার কল্পনা কোত্থেকে আসবে? নবীদের কল্পনাতেও নাই, তোমার কল্পনা কোত্থেকে আসবে? কি দুই মাসের একটা বাচ্চা কি কি কল্পনা করে? কথা কন, দুই মাসের একটা বাচ্চা কি কি কল্পনা করে? এক মাসের একটা বাচ্চা কি কি কল্পনা করে বলেন না। আজকে যান ঘরে যান, যার দুই মাসের বাচ্চা আছে ওর দিকে তাকান, আমার আছে বাচ্চা, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন, আমার ছেলে হয়েছে।
ফালাহু খায়রুম মিনহা। দুই বছরের বাচ্চা, দুই মাসের বাচ্চা তেমন কল্পনায় কিছু আসে না, এখনো আমাদের আখিরাতের কল্পনায় কিছু নাই। বুঝেন নাই কথা? আরে এই প্রোগ্রামই আমাদের ব্রেনে দেয় নাই। বলেন, এই প্রোগ্রাম আমাদের ব্রেনে কি করে নাই বলেন? এটা দেয় নাই। মোবাইলে যে প্রোগ্রাম থাকে না ওটা লোড করতে হয়, বুঝেন নাই? কম্পিউটারে যে প্রোগ্রাম থাকে না এটা কি করতে হয়? লোড করতে হয়। তো ওই প্রোগ্রামের জন্য কি নাই, সেট আপের জায়গা নেই। তো সে বলে এই প্রোগ্রাম নেওয়া ধারণ ক্ষমতা আমার কাছে নাই। বুঝেন নাই কথা? আখিরাতের প্রোগ্রাম নেওয়ার ধারণ ক্ষমতা আমাদের কাছে নাই। এটা বোঝাই যাবে না এই প্রোগ্রাম নাই, আমাদের ব্রেনে এই প্রোগ্রাম নাই। বলেন কি বলছি বলেন? এই প্রোগ্রাম কি? বাচ্চার ব্রেনে যেমন কোনো প্রোগ্রাম থাকে না, বাচ্চার জানিন মায়ের পেটের বাচ্চার ব্রেনে যেমন কোনো প্রোগ্রাম থাকে না, আবার দুই বছরের বাচ্চার ব্রেনেও কোনো প্রোগ্রাম থাকে না। কি ধীরে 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 বড় হয়, প্রোগ্রাম দিতে হয়। কি রিক্সাওয়ালার ব্রেনে হাজারো প্রোগ্রাম নাই, আমার ব্রেনে হাজারো প্রোগ্রাম নাই, আছে না? না বিমান কেমনে চলে এই প্রোগ্রাম আপনার ব্রেনে নাই, আছে? বিমান কেমনে চলে এই প্রোগ্রাম আপনার ব্রেনে আছে? মোবাইলের সিমে কেমনে কথা কয় আপনার ব্রেনে আছে? কি মোবাইলে কথা বলে কেমনে আপনার আর আমার ব্রেনে আছে? আমরা দেখতেছি টিপ দিলে এই টিপ দিলে যায়, এদিকে আসলে টিপ দিলে আসে, টিপ দিলে গেছে না, এর পেছনে মেহনত আছে। কি পরিমাণ, কত কোটি মেহনত, বুঝেন না? হ্যাঁ, কম্পিউটারে কত কোটি মেহনত, তেল ঢেলে দিছে না চলছে। এটা কি শেষ কথা না? এর মধ্যে হাজারো প্রোগ্রাম আছে, কত লাখ প্রোগ্রাম আছে, কি কত কোটি প্রোগ্রাম আছে। আপনার ব্রেনে আসবে যে করে, হ্যাঁ ব্রেনে এটা সেট আপ দেওয়া হয়েছে। সেট আপ কি ছয় বছরের পিএইচডি করা, তার ব্রেনে এটা সেট আপ দিছে, তার ব্রেনে এটা কি দিছে? সেট আপ দিছে, এই জন্য এটা বুঝে। তো দুনিয়ার কত কিছুই তো আমি বুঝি না, আমি মুস্তাকুন্নবী পৃথিবীর কত কিছুই তো বুঝি না। বাস্তব না বাস্তব বলেন? যে এগুলো বুঝবো কোত্থেকে? এগুলো শুধুই ইয়াকিন বানানো। বলেন কি বানানো? ইয়াকিন করা। মান জাআ বিল হাসানা, মান জাআ বিল হাসানা, যে হাসানা নিয়ে আসবা, ফালাহু খায়রুম মিনহা। আর সাজিমের ছায়া বাবা, বুঝি না কেমনে বুঝবেন? অনেক কিছুই তো আপনি বুঝেন না। কি তেলে জ্বলে কেন, এটা কেমনে বুঝবেন? পানিতে নিভে কেন, এটা বুঝবেন কেমনে? আমি দেখতেছি পানিতে নিভে যায়, আমি দেখতেছি তেলে জ্বলে, লেকিন তেলে জ্বলে কেন, পানিতে নিভে কেন? কি এটা বোঝার বিষয় আমার? কি মানেন কি মানেন না? আগুন পানিতে নিভে গেছে, নিভলো খা, তেল দিছে বাড়ি গেছে, বাড়লো খা, কিনলে আপনি আমি আর আপনি বুঝি তো না বুঝলে মানেন কিনা? জোরে খান। তো এটা আখরাত কেন কেমনে বুঝবো? আমার সেট আপই তো নাই, প্রোগ্রামই তো নাই, বলেন না। আমার ব্রেনে কি নাই বলেন? ওই সফটওয়্যার নাই, এটা এখানে দেয় নাই। এই সফটওয়্যার, এই সফটওয়্যার কি দেয় নাই, শুধু এটা এদ্দুর বলে দিয়েছে তুমি বুঝবা না, মেনে নাও, চল। সুবহানাল্লাহ বলেন না। মহাশূন্যে ভ্রমণ তুমি বুঝবা না, মেনে নাও। চাঁদে যাওয়া তুমি বুঝবা না, মেনে নিয়েছ। সুবহানাল্লাহ বলেন। আমার বোঝার বিষয় না, তো এটা তোমার বোঝার বিষয় না, মেনে নিয়েছো তুমি। কি মেনে মেনে নিয়েছ? স্বর্ণ কানে উঠলো কি লেখা? কেন কাদা উঠতে পারলো না? যদি রব মাটিকে এখানে উঠাবার চেষ্টা করতো তো মাটি উঠে যেত। বুঝেন নাই কথা? সবগুলোর পেছনে রবের কুদরত রয়ে গেছে। রবের কি বলেন? রবের কুদরত রয়ে গেছে। এক পাখির গোশত এক এক ধরনের মজা। এটা কি? হাঁস রান্না করলে কালার কেমন হয়, মুরগি রান্না করলে কালার কেমন হয়? একই হলো এক এক মনে, হাঁসের কালার কেমন, মুরগির কালার কেমন, হ্যাঁ কবুতরের কালার কি? এটা কি? ইলিশ মাছের রান্না করলে কালার, এবার বাইম মাছ রান্না করলে কালার, এটা কি? হলুদ মরিচ কি? হলুদ মরিচ কয় প্রকার? আমি সবসময় এটা চিন্তা করি, কবুতরটা এমন কেন, মুরগিটা এমন কেন, হলুদ মরিচটা এক কেন? কি? তুমি শুধু কালার দেখছো, এর বাইরে তোমার কিছু বোঝার সেট আপ নাই, এ প্রোগ্রাম নাই, ওটা আমার কাজ। ওটা কার কাজ? গুর্দা, গুর্দা যেটা আছে, গুর্দা। খাবার চার ভাগে হজম হয়। কয় ভাগে হজম হয়? প্রথম হজম হয় দাঁতে। প্রথম হজম হয় কোথায়? হা দত মিম, এই শব্দের অর্থ হলো হাজমন, শব্দের অর্থ কুচি কুচি করা, টুকরো টুকরো করা। প্রথম ভাগে হজম করে দাঁতে, কিসে বলে? দ্বিতীয় ভাগে হজম করে স্টোমাকে, স্টোমাকে হজম করে তিন ভাগে ভাগ করে, বলেন কয় ভাগে ভাগ করে? চার ভাগে ভাগ করে। কয় ভাগে? এক অংশ সোজা গুদ্দাত পাঠিয়ে দেয়, এখানে পাঠিয়ে দেয়। আরেক অংশ সোজা এখানে পাঠিয়ে দেয়, আরেক অংশ সোজা পায়খানা রাস্তা পাঠিয়ে দেয়, আরেক অংশ সোজা পেশাবের রাস্তা পাঠিয়ে দেয়। এই অংশ এখানে যাওয়ার সাথে সাথে রক্ত। সুবহানাল্লাহ বলেন। এটা এখানে যাওয়ার সাথে সাথে কি? সাথে সাথে রক্ত।
সুবহানাল্লাহ।
ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। এটা এখানে পড়ে এক সেকেন্ড আর দেরি করে না, এক সেকেন্ড আর দেরি করে না। এবার এখান থেকে উঠে এখানে চলে আসে। বদনা দিয়ে এভাবে যেভাবে ঢালে, এটা এভাবে এখান থেকে দুটো লেন আছে, একটা ঢুকার একটা বের হয়, একটা ঢুকে একটা বের হয়, ঢুকে বের হয়, ঢুকে বের হয়। ঢুকতে যদি দেরি হয় প্রেশার লো হয়, বাড়তে দেরি হয়, বাইরেতে দেরি হয় প্রেশার হাই। ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। সুবহানাল্লাহ বলবেন। হেদায়েতুল কোরআনে আমি পড়ছি, পৃথিবী দামাগ দামাগ খুলে গেছে, এটি কয় কি? সুবহানাল্লাহ। আমি মদন মনে বয়ান করছি, আর একজন এসে কয়, হুজুর পৃথিবীর সব ডাক্তার তো ফেল আপনার কাছে। কয় কি রে? সুবহানাল্লাহ বলবেন। এবার মজার বিষয় হলো, রক্তের যে কণিকাগুলো ব্রেনে যায়, ওই ব্রেনের কণিকা থেকে বীর্য তৈরি হয়। আর সুবহানাল্লাহ বলে না। এই জন্যই তিনবার থেকে চারবার, পাঁচবার থেকে ছয়বার সহবাস হলে চোখ ঝাপসা দেখে। সুবহানাল্লাহ বলে না।